Hello viewers, professional freelancer চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটিতে বেশ কয়েকদিন ধরেই আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো নিয়ে কাজ করছি এবং AI দিয়ে তৈরি করা ফাইল কিন্তু আমরা বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে দিয়ে সেখান থেকে বিভিন্ন ধরনের ইনকাম আমরা জেনারেট করতে পারছি এবং Shutterstock, Freepik, Adobe stock, Dreamstime, Vectorstock সকল মার্কেট প্লেসেরই কিন্তু সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়েছি এবং ইনকাম সহ আপনাদের সাথে লাইভ আমরা দেখিয়েছি। তো সেই ধারাবাহিকতায় Shutterstock নিয়ে অনেকেরই অনেক ধরনের কমেন্ট রয়েছে এবং Shutterstock সম্পর্কে আপনারা আরও বিস্তারিত আমার কাছে জানতে চেয়েছেন। তো সেজন্যই আমি আজকের ক্লাসটি আপনাদের জন্য রেখেছি এবং দুর্দান্ত আজকের ক্লাসটি হতে চলেছে এবং যারা Shutterstock-এ বেশি বেশি sell পেতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি হবে একদম বেস্ট একটি ভিডিও। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটা গ্রুপ রয়েছে প্রফেশনাল ফ্রিল্যান্সার, এই গ্রুপেও আপনারা যুক্ত থাকতে পারেন এবং আমার ছোট্ট একটি চ্যানেল রয়েছে, চাইলে আপনারা এই চ্যানেলটি থেকেও ঘুরে আসতে পারেন। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি Shutterstock-এ। তো Shutterstock-এ sell বৃদ্ধির জন্য যে বিষয়গুলিতে বেশি ফোকাস দিতে হবে সেইগুলো সেই বিষয়গুলো একটার পর একটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন, আমার এখানে যে সেলগুলো হয়েছে, আমি যদি আমার সেলগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এক একটা ফাইল কিন্তু দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এভাবে কিন্তু sell হয়েছে এবং ফাইলগুলোও কিন্তু দেখেন একদম যথেষ্ট হাই কোয়ালিটি রয়েছে। এবং একটা মজার বিষয় হচ্ছে যে Shutterstock কিন্তু যখন আপনি আপনার দেখবে যে আপনার ফাইল কোয়ালিটিটা ভালো না, তখন কিন্তু আপনার ফাইলটা রিজেক্ট করে দেয় Shutterstock, এবং আপনি যদি AI থেকে তৈরি করেন তাহলে কিন্তু রিজেক্ট করে দেয়। কিন্তু আমরা AI থেকে তৈরি করছি ডিজাইনগুলো, কিন্তু সেই ডিজাইনগুলো কিন্তু হাতে আবার অর্থাৎ ম্যানুয়ালি আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারে নিয়ে আমরা এডিট করছি, তারপরে কিন্তু আমরা এখানে আপলোড করছি, যার কারণে কিন্তু রিজেক্টের সংখ্যাটা একদমই কম থাকে। এবং দেখা যায় অনেক সময় Shutterstock-এ যদি আমরা অনেক বেশি ফাইল দিয়ে ফেলি তখন Shutterstock automatic ধরে ফেলে যে আসলে আমি মনে হয় AI থেকে তৈরি করেছি, কারণ ম্যানুয়ালি এত ফাইল তৈরি করা কিন্তু পসিবল হয় না যদি না একটা টিম থাকে, একার পক্ষে এতগুলো ফাইল কিন্তু তৈরি করা পসিবল হয় না, যার কারণে Shutterstock ভেবেই নেয় যে আমরা AI দিয়ে তৈরি করেছি, যার কারণে কিন্তু ফাইলগুলো রিজেক্ট করে দেয়। এখন আসি আমরা কোন ধরনের ফাইলগুলো বেশি আপলোড করব এবং sell পাবার জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে আপকামিং ইভেন্ট। আপকামিং ইভেন্ট যদি আমি দেখাই, Shutterstock যে ড্যাশবোর্ডটা আছে সেখানে চলে যাই, সেখানে গিয়ে আমি যদি সার্চ করি, ধরুন সামনে একটা ইভেন্ট রয়েছে, সেটা হচ্ছে আমাদের মেরি ক্রিসমাস, যেটা হচ্ছে আর দু আজকে একুশ তারিখ, আর তিন দিন চার দিন পরেই কিন্তু মেরি ক্রিসমাস অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের এই ক্রিসমাস উপলক্ষে কিন্তু আমাদের তিন মাস সর্ব সর্বোচ্চ ধরতে পারেন যে তিন মাস আগে থেকে আমাদেরকে কাজ করতে হয়। যদি তখন আপনি কাজ করেন তখন কিন্তু আপনি একটা ভালো sell পাবেন, কিন্তু এই যে চার দিন আগে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা একটা ভালো রেজাল্ট পাবো না। তো ক্রিসমাস নিয়ে যদি সার্চ করি, দেখেন ক্রিসমাস নিয়ে কিন্তু অনেক ধরনের এখানে দেখাচ্ছে, যেমন Christmas, Christmas background, Christmas tree, Christmas card, Christmas pattern, Christmas lights, Christmas decoration, Christmas ornaments, Christmas border, Christmas vector. তো দেখেন কত ধরনের ফাইল কিন্তু আমরা এখানে দিতে পারি এবং প্রত্যেকটা ফাইলের কিন্তু অনেক ডিমান্ড রয়েছে মার্কেট প্লেসে এবং এগুলো কিন্তু ভালো সেলও হয়। তো আমি যদি এক একটা করে আপনাদেরকে দেখাই, শুধু ক্রিসমাস দিয়ে সার্চ করি, দেখেন সার্চ করার পর এখান থেকে ক্লিক করে যদি আমি পপুলারে ক্লিক করি, এখান থেকে ফিল্টার করি যে পপুলার, তাহলে দেখেন এই যে এই ডিজাইনগুলো কিন্তু sell হয়েছে এবং এগুলো আপনারা এক একটা করে ওপেন করেও দেখতে পারবেন। ধরেন আমি ওপেন করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এগুলো কিন্তু sell হয়েছে এবং আরও দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে করা। এখন আসি আমরা যেহেতু ভেক্টর নিয়ে কাজ করি, ভেক্টরে ক্লিক করি। দেখেন ভেক্টরে ক্লিক করলেও দেখতে পারবেন কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তো এইগুলো নিয়ে যদি আমরা তিন মাস আগে থেকে কাজ করি তাহলে কিন্তু আমাদের sell পাওয়ার সম্ভাবনাটা থাকে, কারণ তিন মাস আগে থেকে বা ছয় মাস আগে থেকে কাজ করলে সেই ফাইলগুলো আমরা অ্যাপ্রুভ করাতে করাতে দেখা যায় যে এক মাস বা দুই মাস চলে যায়। অ্যাপ্রুভ করানোর পরে আমরা ওই ওই ফাইলগুলো কিন্তু আবার র্যাঙ্ক হয়, র্যাঙ্ক না হলে কিন্তু ফাইলগুলো sell হয় না। তো এটা এই প্রসেসগুলো করতে করতে দেখা যায় যে এক মাস বা দুই মাস চলে যায়। তো তারপর তারপরে কিন্তু যদি ইভেন্টটা সামনে আসে তখন কিন্তু sell হতে থাকে। তো এই যে আমাদের একদম কাছাকাছি ইভেন্টটা চলে এসেছে, এখন যদি এটা নিয়ে কাজ করি তাহলে sell পাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম। এবং এই যে আপকামিং ইভেন্টগুলো অনেকেই দেখা যায় যে বুঝতে পারে না যে আপকামিং ইভেন্টগুলো কোথায় পাবো, কিভাবে পাবো, কেমনে বুঝবো, অনেকে আছে যে বুঝতে পারে না। তো আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারেন, তারপরে একটা বড় এআই অর্থাৎ একটা পাওয়ারফুল এআই রয়েছে আমাদের, সেটা হচ্ছে চ্যাট জিপিটি। সেই চ্যাট জিপিটি যদি ইউজ করেন, সেই চ্যাট জিপিটিতে কমেন্ট করলেই সেখান থেকেও দিয়ে দেবে। কিন্তু তার থেকে একটা পাওয়ারফুল জিনিস আছে যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো, সেটা হচ্ছে ক্যানভা। আমরা ক্যানভাতে চলে যাই। ক্যানভাতে এসে দেখবেন যে ক্যানভা যদি ফ্রি ভার্সনও হয় বা প্রো ভার্সন যেটাই হোক না কেন, সেখানে এসে আপনারা অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন কন্টেন্ট প্ল্যানার আছে একটা অপশন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন একটা ক্যালেন্ডারের মতো, দেখেন কন্টেন্ট প্ল্যানার ক্যালেন্ডারের মতো রয়েছে। তো এখানে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সেটা দেওয়া আছে। তো এই এই অ্যারো আইকনে ক্লিক করলে জানুয়ারি দেখতে পারবেন, অর্থাৎ এই দিকে ডান দিকে ক্লিক করলে আপনি সামনের যে মাসগুলো সেগুলো দেখতে পারবেন এবং বাম দিকে ক্লিক করলে আপনি পিছনের যে মাসগুলো সেগুলো দেখতে পারবেন। তো ডিসেম্বর এখন চলছে। তো আমি যদি তিন মাস সামনে যে ইভেন্টগুলো রয়েছে সেগুলো দেখতে চাই, তাহলে কিন্তু আমাকে কোথায় যেতে হবে? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। মার্চে যদি চলে যাই, দেখেন মার্চে কি কি ইভেন্ট রয়েছে, এই তারিখগুলোর পাশেই দেখবেন ছোট্ট করে লেখা রয়েছে। তো দেখেন মার্চে রয়েছে ওম্যান্স ডে, তারপর এখানে আরও অনেক ইভেন্ট রয়েছে এবং এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। এবং এই যে ইভেন্টগুলো, এগুলো আপনি প্রত্যেকটা মাসেরই দেওয়া রয়েছে, এগুলো আপনি ধরে ধরে দেখে দেখে কিন্তু করতে পারবেন। এইগুলো নিয়ে যদি আগে থেকেই আপনি কাজ করেন তাহলে দেখা যাবে যে ওই সময়টায় এসে আপনি ভালো একটা সেল পাবেন। তো দেখুন এইখানে অনেক ধরনের ইভেন্ট রয়েছে, ইন্টারন্যাশনাল ইয়োগা ডে, এটা কোন মাসে? জুন মাসে। তো এইগুলো নিয়ে যদি আপনি আগে থেকেই এখন থেকেই কাজ করেন তাহলে দেখা যাবে ওই সময়টা গিয়ে, অর্থাৎ একুশ তারিখ ইয়োগা ডে, জুনের একুশ তারিখ ইয়োগা ডে, এই সময়টায় আসার আগে থেকেই কিন্তু আপনি সেল পেতে পারেন মার্কেট প্লেসগুলোতে। তো এটা হচ্ছে একটা পাওয়ারফুল একটা টিপস আপনার আমি মনে করি, কারণ এই যে ক্যানভাতে এসে যে আপনি এখানে যে যেটা পারফেক্ট যে ইভেন্টগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো নিয়ে যদি আপনি কাজ করেন আপনি একটা ভালো সেল পাবেন। তো এই গেল হচ্ছে ক্যানভাতে এসে আপনি দেখলেন যে আপনার ইভেন্টগুলো কিভাবে আপনি দেখছেন। এবং অনেক সময় দেখা যায় যে ট্রেন্ডি যে টপিকগুলো সেগুলো নিয়েও যদি কাজ করেন সেগুলোতেও কিন্তু একটা ভালো সেল আসে। তো এইখানে গেল যে আপকামিং ইভেন্ট এবং ট্রেন্ডি টপিক, এই দুটা। এবং আরেকটি পাওয়ারফুল জিনিস হচ্ছে আপনার ফাইল যদি কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু আপনার সেলটা ভালো হবে না। তো কোয়ালিটিফুলের জন্য আমি চলে যাচ্ছি অ্যাডোবি ইলাস্ট্রেটরে। তো আমি দুটো ফাইলকে আপনাদের সামনে ওপেন করে রেখেছি দেখার সুবিধার্থে। তো আমি এই দুটোকে যদি একটু বড় করি, তো দেখেন কোয়ালিটিটা কিভাবে বুঝবেন যে আসলে কোয়ালিটিফুল ফাইল কোনগুলো? তো দেখেন এখানে আমি দুইটা ফাইল রেডি করেছি, সেটা হচ্ছে একটা ক্রিসমাসের উপরে। তো দেখেন দেখতে কোনটা ভালো লাগছে, নিশ্চয়ই এই ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগছে, তাই না? এবং এখানে অনেক কালার কম্বিনেশন রয়েছে এবং এটা একদমই সিম্পল লাগছে। কিন্তু এখানে ব্যাপার আছে, আপনি যখন মাইক্রোস্টকে আপলোড করতে যাবেন তখন আপনার অনেক ধরনের ভুল ধরবে এখান থেকে। কিন্তু এইখান থেকে সবথেকে দুইটার ভিতরে যদি হাই কোয়ালিটি আমি এনশিওর করি তাহলে এটা হচ্ছে হাই কোয়ালিটি ফাইল। কিভাবে দেখেন, আমি এটাকে জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন জুম করে দেখাই, কোথাও কিন্তু ইরর নেই বা কোথাও ভাঙা লেয়ার নেই, একদমই স্মুথ এবং কি বলবো একদম সুন্দর কিন্তু লেয়ারগুলো রয়েছে, কোথাও নষ্ট নেই। কিন্তু এই ডিজাইনটিতে যদি আমি দেখাই, দেখেন আমি জুম করি জুম করি, এই দেখেন এখানে ভাঙা রয়েছে, এটা দুটা মিলে একটা লেয়ার হওয়ার কথা, তাই না? কিন্তু এখানে দুটা লেয়ার রয়েছে, যদিও দুটা লেয়ার রয়েছে এখানে কিন্তু লেয়ারগুলো একদমই নষ্ট রয়েছে। তারপরে যদি আরও দেখাই জুম করে, এই যে দেখেন এইদিকে, তারপরে আরেকটু দেখাই, ধরুন এই স্টারটা, স্টারটার এই মাঝখানে যদি আমি গোলও দেই, অর্থাৎ রাউন্ড শেপ দেই, তাহলেও কিন্তু এটা এরকম হয়। আবার যদি ভিতরে স্টার, এই স্টারটাও ধরি তাহলেও কিন্তু হচ্ছে না, দেখা যাচ্ছে যে এটা নষ্ট। তারপরে এই যে এই ফ্লাওয়ারগুলো দেখেন বা এই ডিজাইনগুলো, এগুলোও কিন্তু নষ্ট। তারপরে এই দিকে আসি, এই দেখেন এই বাচ্চাটার এই এখানে যে হাতটা রয়েছে, হাতটা একদমই কিন্তু নষ্ট করে ফেলছে। কারণ এগুলো কিন্তু আমরা এআই দিয়ে তৈরি করেছি। এআই দিয়ে তৈরি করে যে আমরা একদম মার্কেট প্লেসে ডিরেক্ট দিতে পারবো এমনটা কিন্তু না, আমরা কিন্তু এখানে ঠিকঠাক করেও দিতে পারবো। আর এইভাবে যদি দেই তাহলে কিন্তু আমাদের ফাইলটা রিজেক্ট করে দিবে। প্রথমত হচ্ছে রিজেক্ট করে দিবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ফাইলটা সেল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। যদিও আপনি আপকামিং ইভেন্ট বা আমি যে বলছি ট্রেন্ডি টপিক নিয়ে কাজ করেন সেগুলো নিয়ে কাজ করেন, তারপরেও কিন্তু এই ফাইল কোয়ালিটির কারণে আপনার ফাইলগুলো কিন্তু সেল হবে না। তো দেখেন এই যে এখানে আরও দেখাই, এই জিনিসগুলো নষ্ট আছে, এগুলো ভেক্টর ফাইল যদি এইভাবে নষ্ট থাকে দেখা যাবে যে আপনার অ্যাকাউন্টটা এক সময় রিপোর্ট করে আপনাকে সাসপেন্ড করে দিয়েছে। বায়াররা যদি রিপোর্ট করে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, যার কারণে আমাদেরকে কোয়ালিটির উপরেও কিন্তু ফোকাস দিতে হবে।
তো আমরা কিন্তু বিভিন্ন এআইগুলো ইউজ করে এই কাজগুলো করছি। তো এআই থেকে যখন আমরা এগুলোকে ডাউনলোড করব, ডাউনলোড করে নিয়ে এসে অবশ্যই কি করব, এই যে অ্যাডোবি ইলাস্ট্রেটরে আমরা খুবই সূক্ষ্মভাবে দেখব যে আসলে কোথায় সমস্যা রয়েছে এবং কোথায় ভাঙা লেয়ার রয়েছে। দেখেন এই সান্টাটার যে চোখ রয়েছে, দুইটা চোখ কিন্তু দুই রকমের, এটা কিন্তু একই রকম হওয়ার কথা ছিল, তাই না? তো এখানে দেখেন এখানে যে সাদা অংশটা, এখানে আর এই সাদা অংশটা নেই। তো হয় এখানে সাদা অংশটা থাকবে, না হলে এইটার মতোই এটা হবে, তাই না? তারপরে দেখেন এখানে যে কানের যে জায়গাটা, এটা দেখেন সেম ওয়েতে যদি আরও দেখাই, এই যে এখানে এই লেয়ারগুলো ভাঙা নষ্ট, এগুলোর কারণে কিন্তু ফাইলটা আমাদেরকে রিজেক্ট করে দেয় এবং কোয়ালিটি মেনটেন হয় না। তো এইখান থেকে আমি আমার আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি যে এই দুইটা ফাইলের ভিতরে কোনটা কোয়ালিটিফুল ফাইল। তো এইটাকে অবশ্যই আমরা বলবো একদম কোয়ালিটিফুল ফাইল এবং ক্লিন কনসেপ্ট এবং খুবই ডিমান্ডফুল একটা ফাইল বলবো। তো এটাও কিন্তু ডিমান্ডফুল করতে পারবো এবং এটাও কোয়ালিটিফুল করতে পারবো যদি আমরা এই জিনিসগুলোকে ঠিকঠাক করে দেই, তাহলে কিন্তু এই এটাকেও একটা সুন্দর একটা ফাইলে রেডি করতে পারবো এবং এটাও কিন্তু সেল হবে এবং এটাও অ্যাপ্রুভ করবে আপনা আমাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টগুলোতে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে আসলে কোয়ালিটিফুল ফাইল কোনগুলোকে আমরা বলবো। তো এই যে Shutterstock যারা আমরা কাজ করছি, তারা যদি আমরা এই জিনিসগুলো মেনটেন করে চলি তাহলে আমাদের ফাইলগুলো খুবই দ্রুত অ্যাপ্রুভ হবে। এবং Shutterstock একটা বিষয় খুবই মজার, সেটা হচ্ছে যে Shutterstock সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে একটা রেজাল্ট দিয়ে দেয়। আপনি যখন ফাইল আপলোড করেন চব্বিশ ঘন্টার ভিতরে হয় রিজেক্ট না হলে অ্যাপ্রুভ করে দেয়। এটা ওদের খুবই ভালো একটা সিস্টেম, যার কারণে কিন্তু দেখা যায় যে আমরা যদি অল্প অল্প ফাইলও দেই, দেওয়ার পরে সেই ফাইলগুলো কিন্তু খুব দ্রুত আমরা অ্যাপ্রুভ করিয়ে নিতে পারি, অথবা যদি রিজেক্ট করে দেয় আমরা পরবর্তীতে আবার কিন্তু আপলোড করতে পারি। তো যারা আমরা Shutterstock নিয়ে কাজ করছি এবং Shutterstock একটা ভালো ইনকামের জন্য চেষ্টা করছি, তারা এই জিনিসগুলো ফলো করতে পারেন এবং এভাবেই কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে এবং ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।